বিজেপি সংখ্যালঘু বিরোধী, অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বরাবরই সংখ্যালঘুদের বেশি প্রাধান্য দিয়ে এসেছে। গোটা রাজ্যবাসী এই বাক্যে এক কথায় পরিচিত। কিন্তু গত একুশের বিধানসভা নির্বাচনে সত্যিই যেভাবে তৃণমূল সরকারের দিকে সংখ্যালঘু ভোট গিয়েছে, তারপরে বিজেপি ঠারে ঠারে বুঝেছে যে সংখ্যালঘু ভোট ছাড়া রাজ্যে জায়গা পাওয়া কার্যত অসম্ভব। আর তাই তো এবার শুধুমাত্র তৃণমূল নয়, রাজ্যের প্রধান বিরোধী দল গেরুয়া শিবিরও সেই সংখ্যালঘু ভোটকে কাজে লাগাতে চাইছে। আর তাই ইতিমধ্যেই প্রস্তুতি নেওয়া শুরু হয়ে গিয়েছে। শুভেন্দু অধিকারী তিনি যারা রাষ্ট্রবাদী মুসলিম রয়েছেন তাদেরকে বাংলা বাঁচানোর জন্য একত্রিত হয়ে যোগদান করার আহ্বান জানিয়েছেন। যেহেতু শুভেন্দু অধিকারীর দিকেই বরাবরে সংখ্যালঘু অপছন্দের পাত্র তিনি, এমনটাই অভিযোগের আঙুল উঠেছে। তাই সেই ধারণা কত বড় ভুল তা ভেঙে দিতে ময়দানে নেমে পড়েছেন বিরোধী দলনেতা। আর তাই তো খেজুরিতে বিরাট সংখ্যালঘু বিজেপি যোগদান হলো। এদিন কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ সৌমেন্দু অধিকারীর হাত ধরে খেজুরিতে প্রায় তিরিশটি পরিবার বিজেপিতে যোগ দিল। এই তিরিশটি সংখ্যালঘু পরিবারের বিজেপিতে যোগদানের পরেই রাজ্য জুড়ে একটাই জল্পনা যে আগামী বিধানসভা ভোটে এবার সেই সংখ্যালঘু ইস্যুকে কেন্দ্র করে সংখ্যালঘু ভোটকে প্রাধান্য দিতে চলেছে গেরুয়া বাহিনী। যেহেতু সম্প্রতি বিহার নির্বাচনে নীতিশ সরকার শুধুমাত্র সংখ্যালঘুদের জন্য বিশেষ প্রকল্প, সংখ্যালঘুদের জন্য বিশেষ কয়েকটি ব্যবস্থাপনা ইত্যাদির কারণে অনেকটাই সংখ্যালঘু ভোট পেয়ে জিততে সম্ভবপর হয়েছেন, তাই এবার বোধহয় সেই বিহার মডেলকেই কাজে লাগাতে চলেছে রাজ্যের গেরুয়া শিবির। রাজ্যের প্রত্যেকটি বিধানসভা ক্ষেত্র থেকে সভা সমিতিতে পরিবর্তনের ডাক দিয়েছেন শুভেন্দু অধিকারী। এমনিতেই মেদিনীপুর বরাবরই বিজেপি গড়, কিন্তু তাছাড়াও বেশ কয়েকটি জায়গায় তৃণমূলের ভালো প্রভাব রয়েছে। কিন্তু যেভাবে শুভেন্দু অধিকারী দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম থেকে প্রার্থী হয়ে তিনি নন্দীগ্রামে একটা বিরাট অঙ্কের ভোট পেয়ে জয়লাভ করেছিলেন, তারপর থেকে মেদিনীপুরকে বিজেপির ঘাঁটি গড়তে সচেষ্ট হয়েছে অধিকারী পরিবার। কিন্তু কাঁথিতে এই তিরিশটি সংখ্যালঘু পরিবার, অর্থাৎ একটা বৃহৎ অংশের সংখ্যালঘু মানুষ বিজেপিতে যোগ দিলেন। তার ফলে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই মেদিনীপুর নিয়ে চিন্তায় পড়তে পারেন মমতা, এমনটাই বলছেন রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। আবার কেউ কেউ বলছেন এই তো সবে শুভেন্দুর খেলা শুরু, এখনও খেলা অনেক বাকি, ছাব্বিশের ভোট প্রায় আট থেকে ন মাস বাকি, তাই তার আগে রাজ্যের অধিকাংশ সংখ্যালঘু নাকি বিজেপির দিকেই যেতে পারে।